আছি। সবাই কি করতেছেন? আমি তো শুয়েছি, অনেকক্ষণ হয়েছে, ঘুমাতে পারছি না। ছেলে মেয়ে অনেক জ্বালাচ্ছে। আপনারা কি খাওয়া দাওয়া করেছেন? সবাই দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। কি বাবা,
আমি মোবাইল দেখছি।
কত রাত হয়েছে তুমি দেখছো এখন যে মোবাইল দেখবা? না, এখন মোবাইল দেখা যাবে না, একটা গান গাও। চাঁদের বাতি কসম দিয়া ভালোবাসিয়া, সূর্যের আলোয় ছাই মিলাইয়া আমাকে রাখিয়া, এখন তো ফিরে আসে না, এখন তো। আরাম, তুমি আমার জান, আমার কয়টা জান?
দুইটা।
কে কে?
আপার আমি।
সত্যি?
আপু কখন এসে? আপু কখন এসে?
কখন?
কখন এসে আপু?
আপু হইছে অক্টোবরের 12 তারিখ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় ভালো আছি।
লাইট তো দেখতে পাচ্ছি না, লাইট।
দেখেন বাচ্চারা খুব জ্বালাচ্ছে। এই হুমাশা একদম বেশি বেশি কথা, গাঁটটা ধইরা ঘুম পাড়ায় দেবো দেখবি। চাই না আমি তুমি অন্য কারো হও, আমি না তো তোমাকে তো।
একটা গান গান তো, একটা গান।
একটা গান আপনি গান তো।
কে কে গান গায়?
তুমি গান গাবা?
তুমি গান গাও।
কেন আমি গান গাবো, তুমি গান গাও।
না, আমি তো পারি না।
পারো তুমি, কত গান পারো? আমার ছেলে এখন আপনাদের গান শোনাবে, গান গাও একটা।
কি গান?
তোমার পছন্দের দুধ দিয়া দুধের গানটা বলো। ও রূপসী মাইয়ারে তোর কলসির ভিতর কি, বলো।
কি রাতে দুধ বেচতে এনেছি।
আমার ছেলে গান গাইছে, ও রূপসী মাইয়ারে তোর কলসির ভিতর কি, খাঁটি গরুর দুধ বেচতে এনেছি। তারপর দে না একটু খাই,
খাই ডাক্তারে যাই, দেনে খাই ডাক্তার তাই তোদের
দামটা আমি চাই, আমি মতো বীরদের চেনে রেখেছি। ওর পুষি মাইয়ারে তোর কলসির ভিতর কি খাঁটি গরুর দুধ বেচতে এনেছে।
গাছে দুটো
দেখছেন দুইটা ছেলে মেয়ে কি শুরু করছে অবস্থা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম আমার লাইভে জয়েন করার জন্য অনেক অনেক ধন্যবাদ। আরাফ এমন করো না, মাইক দিব কিন্তু একটা ফাজিল।
না না
বানানা হাম্বা বানানা, আমি গরু, তাই নাকি আপনি গরু? সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দয়া করে, সবাইকে বলতেছি। আর আরেকটা গান শুনে দাও সবাইকে। সবাইকে জিজ্ঞেস করো তো সবাই কেমন আছে।
কেমন আছেন সবাই?
ব্যানানা, কুরবানির কয়দিন আছে? আজকে কয় তারিখ? 26 না 27, 28, 29, 30, 31,
কেন বন্ধুরা, কেন বন্ধুরা?
আর আছে 10 দিন কুরবানির ঈদ।
ওর মারে।
আমার ছেলে তো কুরবানি ঈদের জন্য পাগল। কবে কুরবানি ঈদ হবে, কবে কুরবানি ঈদ হবে। আরাফ, তুমি কি কুরবানি ঈদের জন্য পাগল? তুমি কি গরু জবাই দিবা?
হ্যাঁ।
কিভাবে?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু লা ইলাহা ইল্লাল্লাহ।
<laughs> Sourav Majhi, hi hello. Banana, আমাকে আম্মু গরু ডাকে, তাই নাকি?
আমি
কেন গরু ডাকে আপনাকে?
গুরু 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 রে গুরু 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 রে গুরু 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 রে গুরু
আমার ছেলেও আপনাকে গরু ডাকতেছে, তার মানে আপনি সত্যিই গরু। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন দয়া করে।
গুরু গুরু
সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবার ঈদে বিক্রি করে দিবে, তাই নাকি?
গুরু।
আপনাকে বিক্রি করে দিবে, খুব ভালো কথা।
বিক্রি করে দিবে, বিক্রি করে দিবে, আমাকে বিক্রি করে দিবে। হ্যাঁ, কি গান গাবো
তুমি গান গাও, তোমার যেটা ইচ্ছা।
বলো? কি গান বলো বন্ধু, কি গান?
গোলাপি শাড়ি গান গাও।
আমি তো পারি না, তো পারি না তো। গোলাপি শাড়ি রে, গোলাপি শাড়ি
আমাকে গোলাপি শাড়ি ডায়মন্ডের চুড়ি কিনা দে। আর না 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 না,
এ না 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 না, অন্যরকম লাগে
হ্যাঁ, আচ্ছা গান গাও। বন্ধুরা তো,
বন্ধুরা তুমি কি লাগে বাবা বন্ধুরে তোকে নিয়ে হাসি মুখের বাসা।
ওয়াও, কি সুন্দর গান গেয়েছে। তারপরে এই যে ঈদ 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 এসেছে, এই গানটা গাও।
ইট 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 এসেছে সুমন্ত্র গরে আটনগরে আটনা।
সুরমা লাগা রে, আতর লাগা রে, আকাশে খুশির চাঁদ উঠেছে, ঈদ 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 এসেছে, ঈদ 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 এসেছে।
সুমন্ত্র গেলে খাও তুমি দুধ খাও, আমি তো ঘুমাবো না, আমি দুষ্টুমি করবো।
কি আম্মু? আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়েন প্লিজ। ইনশাআল্লাহ, কি যে জ্বালানোর জ্বালাইতাছে। মাগো এত কিছু।
আমার দুইটা কলিজা, আমার কলিজা ঘুমায় রে, আমার সোনা ঘুমায়, ঘুমাবে রে ঘুমাবে, আমার সোনা ঘুমাবে। ময়না টিয়া কহুনি, তুই যে আমার কুলকুলি, কুলকুলি রে কুলকুলি, তুই যে আমার বুলবুলি, আমার জাদু আমার সোনা, তুই যে আমার কলিজা, আমার বাবা ঘুমায় রে, আমার আম্মু ঘুমায় রে, আমার সোনা জানের টুকরা, পরাণের টুকরা রে, আম্মু দিব ঘুম পাড়িয়ে ওরে সোনা মনি।
মুরগি বাচ্চা বলো,
মুরগির বাচ্চা কুরবানির আইয়া পড়ছে, আরব সোনা গরু কিনবে রে।
নাহলে কুরবানি বলো।
কুরবানির আইয়া পড়ছে, গরু কিনবো, ছাগল কিনবো, অনেক কিছু কিনবো। আরাফের দাদা, আরাফের বাবা, গরু জবাই করব। কুরবানির আইয়া পড়ছে, কুরবানির আইসা পড়ছে, অনেক গরু জবাই দিবে আমার আরাফ সোনা। অনেক মজা করব আমরা, অনেক মজা করব। গরুর মাংস খাবে আমার বাবা রে। আমার গানটা কেমন হইতাছে সবাই বলবেন। আমার বাবার জন্য, আমার ছেলের জন্য গাইতে হয় গান। সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন গানটা কেমন হয়েছে। কুরবানি আইসা পড়ছে, কুরবানির কুরবানির ঈদে অনেক।
কুরবানি আর কয় মাস পর?
এই যে আর কয় মাস না, আর মাত্র 10 দিন,
10 দিন।
আর মাত্র 10 দিন পরে কুরবানির ঈদ। আমার বাবার মনের আশা পূরণ হবে রে। আমার বাবার মাত্র 3.5 বছর, সে শুধু কুরবানির ঈদ, কুরবানির ঈদ মানে গরু জবাই দেখবে, এর জন্য পাগল হয়ে আছে, অধীর আগ্রহ কুরবানির ঈদ কবে আসবে। আমার বাবা কোরবানি ঈদে কুরবানি দেখে অনেক খুশি হবে না আব্বা? না আব্বা,
কি না?
সত্যি? কি কালার গরু? তুমি বলো কি কালার গরু কিনবো?
আমি তো জানি না।
তুমি বলো দেখি, লাল কালার, সাদা নাকি কালো?
কালো আর গোলাপি, সাদা, ম্যাঙ্গো।
এত কালার গরু?
অনেক কালার।
সত্যি?
হ্যাঁ।
ঠিক আছে আমার বাবা জান, তোমার জন্য অনেকগুলা গরু কিনবো, অনেকগুলা। তাহলে তুমি এখন ঘুমাও।
তাহলে কি নাও?
আগে কুরবানি আইসা নেক,
খাইছি তো।
আরো 10 দিন আছে।
আর 10 দিন।
এবার ঘুমাও, পরে আমরা কুরবানিতে তোমাকে গরু কিনে দিব।
অনেকগুলো দিন সত্যি?
হ্যাঁ।
কালকে শুধু মনে থাকে কিনে দিবা।
হ্যাঁ, মনে থাকবে বাবা, তুমি ঘুমাও। জানি না কখন যে কি এখন।
আম্মু,
হ্যাঁ,
আপু গুরু গুন্ডা,
আপু ঘুমায় গেছে, তাড়াতাড়ি ঘুমাও।
আপু গুরু
সবার জন্যই কিনবো, ঘুমাও তাড়াতাড়ি।
কি?
জানি না কেন যে কখন যে হারিয়ে যায় মনেরই অজান্তে, তোমারই অজান্তে। ও ভালো লাগতেছে না।